শিলিগুড়িতে এবছরের সরস্বতী পুজো ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপিত হচ্ছে। পঞ্জিকা অনুযায়ী এবার পুজো হয়েছে দুদিন এবং শহরের নানা জায়গায় পুজো চলছে। তবে শিলিগুড়ি কলেজে সরস্বতী পুজো এবছর বিশেষ কারণে আলোচনায় এসেছে। কলেজের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে তাদের পুজো এবার এক নতুন রূপে উদযাপিত হচ্ছে। কলেজের মণ্ডপে এবারে সরস্বতী প্রতিমার উচ্চতা ১৮ ফুট, যা উপস্থিত সবাইকে মুগ্ধ করেছে। গতকাল এবং আজ সকালে কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষার্থীরা মণ্ডপে এসে পূজাতে অংশ নেন। শহরের অন্যান্য স্থানের মতো শিলিগুড়ি কলেজের মণ্ডপে সাজো সাজো রব চলছে, যা এলাকাবাসীদের মাঝে এক নতুন প্রাণের সঞ্চার করেছে। এই ৭৫তম বর্ষ উপলক্ষে শিলিগুড়ির ডে কলেজে অনুষ্ঠিত সরস্বতী পুজো এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। Bureau report, News Prime Times.
খুব ভালো লাগছে।
আপনাদের এবার কত বছরের?
আমাদের ৭৫ বছরের পুজো।
এই বছরের আকর্ষণ কি আছে? পুজোর মূল আকর্ষণ?
পুজো
প্রতিমা।
প্রতিমাটাই।
কত ফিটের প্রতিমা আছে?
২০ ফিটের প্রতিমা আছে।
পুজো হয়ে গেছে?
হ্যাঁ, পুজো কমপ্লিট হয়ে গেছে।
কি বার্তা দিতে চান শহরবাসীকে সরস্বতী পুজো উপলক্ষে?
শহরবাসীকে এই মুহূর্তে বার্তা যে সবাই আসুক আমাদের কলেজে, এখানে এসে পুজোটা দেখুক। আমাদের ৭৫ বছরের স্পেশাল পুজো, ২০ ফুটের প্রতিমা। এই আর কি। স্বপ্না দে।